এই, এটা কি হচ্ছে? কি করছিস এটা? আমার বাসার দারোয়ানের সাথে বসে পরকিয়া করছিস।
আরে ঘামে মুখটা পুরো ভিজে গেছে।
বাবা বাবা বাবা, ভালোই তো, হ্যাঁ লীলা খেলা তো ভালোই চলছে। এই এই কিছুদিন আগে না তুমি আমার ছেলেকে বিয়ে করেছিলে প্রেম করে, এখন কিনা আমার ছেলের অবর্তমানে আরেকটা ছেলের সাথে ফষ্টি নষ্টি করতে এতটুকু বিবেকে বাজছে না? অসভ্য বেয়াদব মেয়ে কোথাকার!
মা, আপনি এসব কি কথা বলছেন? আপনি না জেনে না বুঝে উল্টাপাল্টা কথা বলছেন। আমাকে একটু কথা বলার সুযোগ দিন।
আমি এই দু চোখে যা দেখেছি না, সেসব কথাগুলো যদি আমার ছেলেকে আমি না বলছি না, আমার নাম আইভি না। তোদের ভালোবাসা কিভাবে ভবলীলা সাঙ্গ করতে হয় সেটা আমি ভালো করেই জানি।
দেখলে তোমার শাশুড়ি কি মনে করেছে? এখন আমার জন্য যদি তোমার সংসারটা ভেঙে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। তো তোমাকে আগেই বলেছিলাম।
থাক, বাদ দাও তো, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। তাছাড়া আমি তো তোমার কোনো টেক কেয়ারই করতে পারি না। তুমি এখানে কাজ করো, আমার আশেপাশে থাকো, তারপর আমার সাহস হয় না তোমাকে একটু টেক কেয়ার করতে। আজকে যেহেতু বাড়িতে কেউ নেই, এই সুযোগটা আমি কাজে লাগাবো। এই তোমার মুখটা না অনেকটা শুকনা শুকনা লাগছে, সকাল থেকে মনে হয় কিছু খাওনি তাই না? তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি। হ্যাঁ, ওয়েট করো।
আরে মা, তুমি তুমি কখন আসলে? কই আমাকে তো বলে আসলে না।
বলে আসলে তো তোর বোর আর রঙ্গলীলা আমি দেখতে পারতাম না, তাই না? এই জন্য বলে আসিনি। বলে আসলে তো তোদের জন্য ভালোই হতো, সুবিধা হতো।
মানে তুমি এসব কি বলছো? রঙ্গলীলা মানে আমি কিছু বুঝতে পারছি না মা।
সারাক্ষণ তো টাকার পিছনে ঘুরতে ঘুরতে তোর মাথায় শুধু টাকা ছাড়া অন্য কিছু আসে না তো। আরে বাড়ির গেটে না যেতেই আমি দেখলাম তোর বউ সামান্য একটা দারোয়ানকে কিনা খাইয়ে দিচ্ছে, দেখে তো আমার মাথার রক্ত উঠে গেছে।
ওই ছোট লোকের বাচ্চার এত বড় সাহস, ও আমার বাসার দারোয়ানকে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই জন্যই বলেছি যে দেখে শুনে বিয়ে কর, প্রেম ভালোবাসা ভালো না। আরে প্রেম ভালোবাসা তো এখন দুদিনের জন্য, এখন এগুলো ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী হয় না। তুই তো বুঝলি না আমার কথা।
আজকে তোকে আমি শেষই করে ফেলবো।
চল তাড়াতাড়ি চল, তাছাড়া রঙ্গলীলা আবার শেষ হয়ে যেতে পারে। আয়।
চলো।
সারাদিন আমার চোখের সামনে থাকো, তারপরও সাহস হয় না একটু কথা বলবো। কত ইচ্ছে করে। এটা আমি নিজের হাতে ভেজেছি, কেমন হয়েছে?
অনেক স্বাদ হয়েছে, আমি বুঝতে পেরেছি। কোনো একটা অঘটন না ঘটিয়ে তুমি ছাড়বে না। এখন তোমার শাশুড়ি যদি কিছু মনে করছে, যদি কিছু বলে আইসা।
তোমাকে কোনো কিছু নিয়ে ভাবতে হবে না, তুমি খাও, ধরো।
এই, এটা কি হচ্ছে? কি করছিস এটা? আমার বাসার দারোয়ানের সাথে বসে পরকিয়া করছিস। এই, তোর কি লজ্জা শরম বলে কিচ্ছু নেই? তুই আমার বাসার সামনে বসে আমার বাসার দারোয়ানকে খাইয়ে দিচ্ছিস। তোর সাহস কিভাবে হয় আমার বাসার দারোয়ানের সাথে পরকিয়া করার?
তুমি এসব কি কথা বলছো? হ্যাঁ, আর তুমি কি মানুষ? তুমি আমার হাত থেকে খাবারগুলো ফেলে দিলে।
তুই আমার বাসার দারোয়ানকে গালে তুলে খাওয়াই দিবা সেটা আমি চেয়ে চেয়ে দেখবো। আমি আমি কখনো ভাবতেই পারিনি যে তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করবি। তোকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, আর আজকে তুই আমার বিশ্বাসটা এভাবে নষ্ট করে দিলি। সামান্য একজন দারোয়ানের সাথে পরকিয়া করছিস। আমার কি মনে হচ্ছে জানিস, তোকে একটা থাপ্পড় দিয়ে তোর গালটা আমি লাল করে দেই, কিন্তু সেটা আমি দিতে পারছি না, কারণ তোর মতো ছোট লোক আর নিচ আমি আমার জীবন চোখে দেখিনি।
জাস্ট শাট আপ, মুখ সামলে কথা বলো। অনেকক্ষণ যাবত তোমার আবল তাবল কথা আমি সহ্য করে যাচ্ছি, তবু আমি তোমাকে কিচ্ছু বলিনি। হেই, তুমি কি আমাকে বিশ্বাস করো না? হ্যাঁ, কার সাথে আমি পরকীয়া করেছি, কাকে কি বলছো? তুমি জানতে না এই দুনিয়াতে আমার একটা ভাই ছিল? আমার বাবা ছোটবেলায় আমাকে রেখে চলে গিয়েছিল অনেক দূরে, আর এইটা হচ্ছে সেই ভাই যে কিনা আমাকে ছোট থেকে বড় করেছে, আমার সব স্বপ্ন পূরণ করেছে। আজকে আমি এখানে আসতে পেরেছি শুধুমাত্র আমার এই ভাইয়ের জন্য। আর তুমি যে এতটা ছোট মনের মানুষ সেটা আমি কখনো বুঝতে পারিনি। আমি যদি জানতাম তাহলে তোমার মতো ছেলেকে আমি কোনোদিনও বিয়ে করতাম না। আর তুমি একটু আগে কি বললে, আমি কি না দারুণের সাথে পরকীয়া করছিলাম? ওকে ফাইন, আমি যেহেতু পরকীয়া করছিলামই, তাহলে তোমার বাড়িতে থেকে আমি কি করব? আমি আমার ভাইকে নিয়ে এই মুহূর্তে তোমার বাড়ি থেকে চলে যাব। ভাইয়া চলো।
দাঁড়াও, আচ্ছা উনি যে তোমার ভাই সেটা তো তুমি এর আগে আমাকে কখনোই বলনি। তাছাড়া তুমি যদি আমাকে বলতে যে উনি তোমার ভাই, তাহলে কি আমি তোমার সাথে খারাপ ব্যবহার করতাম বলো?
আমি মান সম্মানের ভয়ে আমার ভাইয়ের সত্যিটা তোমার কাছে লুকিয়েছিলাম, কারণ তুমি খুবই ভালো বংশের একজন ছেলে। তাছাড়া তোমার মা যদি জানতো যে আমি একজন দারোয়ানের বোন, তাহলে কোনোদিনও আমাকে তোমার বউ করতো না। কিন্তু বিশ্বাস করো বাশার, আমি তোমাকে মন থেকে অনেক ভালোবাসতাম, প্লাস ভালোবাসিও। তাই আমি ভয়ে লুকিয়েছি। সত্যিটা জানলে যদি আমাদের সম্পর্কটা ভেঙে যায়, তাই আমি তোমাকে হারাতে চাইনি।
দেখো, তুমি যেমন তোমার ভাইয়ের পরিচয় লুকিয়ে দোষ করেছো, আমিও ভাতের প্লেট ফেলে দিয়ে দোষ করেছি। প্লিজ আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন কাজ করবো না। ভাইয়া, আমি তো জানতাম না যে আপনি ওর বড় ভাই। আমি না জেনে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। আমি জানি না কি বলে ক্ষমা চাইবো। প্লিজ আমাকে ক্ষমা করে দিন ভাইয়া।
দেখো বৌমা, তুমি আমাকে কি ভেবেছো? আমি কি মানুষ না? আর তোমার ভাই দারোয়ান বলে আমি তোমাদের বিয়ে মেনে নেব না, এটা তুমি ভাবলে কেমন করে? তুমি কি আমাকে চিনতে পারোনি? হ্যাঁ, আমার মাথায় রক্ত উঠে গিয়েছিল যখন আমি দেখেছি যে তুমি আরেকটা ছেলেকে খাইয়ে দিচ্ছ, কারণ আমি তো জানতাম না যে সেই ছেলেটা তোমার ভাই। কখনো ছেলের বউ যদি আরেকজনের সাথে এরকম বিহেভ করে তাহলে কোনো মাই সেটা সহ্য করতে পারে না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে বৌমা, আমাকে তুমি ক্ষমা করে দাও। বাবাজি, আমি বুঝতে পারিনি, বুঝলে পরে কখনোই এরকম মিসবিহেভ তোমাদের সাথে করতাম না। আমাকে তুমি ক্ষমা করে দাও বাবা।
না না মা, ওই আপনি এসব কি বলতেছেন? আপনি আমার কাছে মাপ চাইতেছেন কেন? আমি তো আপনার ছেলের মতো। আর তাছাড়া আপনারা তো কিছু জানতেন না, না জানি আমার সাথে দুর্ব্যবহার করে ফেলছেন। আমি কিছু মনে করি নাই, এখন আমি সব কিছু বুঝতে পারছি। আমার মনে আর কোনো দুঃখ কষ্ট কিছু নাই, কারণ আপনারা তো সব সত্যি কথা জাইনাই গেছেন।
আচ্ছা, ভাইয়াকে দিয়ে আর কোনো দারোয়ানের চাকরি করানো লাগবে না, ঠিক আছে? ভাইয়া চলেন ঘরে চলেন। মা আসো, চলো।
চলো ভাইয়া।